আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করছি। ছয়টি শ্বাসের ব্যায়ামের সঙ্গে আরও যে দুটি শ্বাসের ব্যায়াম অ্যাড হয়েছে সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো একটি হচ্ছে হামিং, যেটা আপনারা আগেই করতেন, ফোর সেভেন এইট আগেই করতেন। তো এখন যেটা হবে, এই দুটোকে কম্বিনেশন করে, অর্থাৎ যেমন হাম, এই যে আমি যেমন শ্বাস ছাড়লাম, তো ছাড়ার পরে শ্বাসটা দেখবেন শব্দ হওয়ার পরে আরও অনেকক্ষণ কিন্তু শ্বাস ছাড়া যায়। শ্বাস ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে একদম যখন আর শ্বাস থাকবে না, মানে শেষ বাতাসের বিন্দু এমটি করে ফুসফুস থেকে, তারপর দম আটকে রাখবো যতক্ষণ পারি, এখানে কোনো টাইম টাইম নেই। তারপর এবার টানবো নাক দিয়ে, টেনে আটকে রাখবো, দমটা আটকে রাখবো যতক্ষণ পারি কমফোর্টেবল। আর যখন দেখবো যে না আর কমফোর্ট লাগছে না, তখন আবার আমরা ছাড়বো। ছাড়ার সময় শব্দ হবে হাম, হামিং এর অনেক রকম আছে, যেমন এই যে হাম, তো ইউটিউবে অনেক ভিডিও টিউটোরিয়াল আছে হামিং এর। তো হামিং যখন করবেন তখন আপনি বিভিন্ন রকম ভেরিয়েশন করতে পারেন। তবে আবারও আমি দেখাচ্ছি যে আমি শ্বাসটা ধরেন টেনে নিয়ে নিলাম, নাক দিয়ে টেনে নিয়ে আটকে রাখলাম যতক্ষণ পারি। তারপরে যখন ছাড়বো তখন হাম, এরপর শব্দ যখন আর হবে না, তারপরেও কিছু বাতাস থেকে যায়, সব বাতাস ফিনিশ করব, করে আউট করে দম আটকে রাখবো যতক্ষণ পারি, তারপর আবার টেনে নিব, টেনে নিয়ে আটকে রাখবো যতক্ষণ পারি, তারপর হাম। এভাবে আপনারা করুন, দেখবেন বেশি বেশি নাইট্রিক অক্সাইড প্রোডাকশন হবে এবং নাইট্রিক অক্সাইড আমাদের ভেসোডাইলেটেশন, রক্তনালী প্রসারিত করতে, এবং এই যে আমরা যে কোরআন তেলাওয়াত করি আম আং আম আন, এই যে গুন্নাগুলা হয়, এগুলো হচ্ছে আমাদের ভেসোডাইলেটেশন করে, নাইট্রিক অক্সাইড প্রোডাকশন করে। তো এটি ছিল একটি শ্বাসের ব্যায়াম। আরেকটি আমরা অনেকেই জানি যে এই যে দেখেন হাতের পাঁচটি আঙ্গুল, তো এই দুই আঙ্গুলটাকে আমরা এই করে যেমন নাকটাকে এই বন্ধ রাখবো, আবার হচ্ছে এই, তো এই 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 আঙ্গুলের কোনো কাজ নাই, লিটল ফিঙ্গার। তো খেয়াল করেন এই যে পাঁচ আঙ্গুল, পাঁচ আঙ্গুলের এই যে বৃদ্ধ আঙ্গুলের পরের যে দুই আঙ্গুল আছে এই, এরপর হচ্ছে এই এই, এটা কেন লাগবে? তা আমরা এখন যেটা করব অল্টারনেট নস্ট্রিল ব্রিদিং, অর্থাৎ আমি ধরেন শ্বাসটা টানলাম, এই নে আটকে রাখলাম, ছাড়লাম, ছেড়ে আবার টানলাম, আটকালাম, আবার ছাড়লাম, টানলাম, আটকালাম, আবার ছাড়লাম।